আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালে এসএসসি শিক্ষার্থীরা ষাট হাজার টাকা শিক্ষাবৃত্তি প্রদান করছে ডাচ বাংলা ব্যাংক। তোমাদের এই সুযোগটি অবশ্যই নেওয়া উচিত। ডাচ বাংলা ব্যাংকের ওয়েবসাইটে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তারা। এখানে তোমরা বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছ। তারা এখানে লিখেছে, ডাচ বাংলা ব্যাংকে তারা শিক্ষাবৃত্তি কর্মসূচির আওতায় দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে উচ্চ মাধ্যমিক, স্নাতক ও স্নাতকোত্তর পর্যায়ে অধ্যয়নরত মেধাবী ও আর্থিকভাবে অসচ্ছল ছাত্রছাত্রীদের বৃত্তি প্রদান করে আসছে। এই ধারাবাহিকতায় দুই হাজার পঁচিশ সালের এসএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ মেধাবী শিক্ষার্থী, শিক্ষাক্ষেত্রে আর্থিক সহায়তা প্রত্যাশী নিম্নবর্ণিত যোগ্যতা সম্পন্ন ছাত্রছাত্রীদের কাছ থেকে অনলাইনে বৃত্তির জন্য দরখাস্ত আহ্বান করা হচ্ছে। তো এখানে মূলত যোগ্যতা লাগবে বৃত্তির জন্য সিটি কর্পোরেশন এলাকা, অর্থাৎ শহরের যে এলাকাগুলো রয়েছে সেগুলো জিপিএ ফাইভ পয়েন্ট, জেলা শহরের অন্তর্গত শিক্ষা প্রতিষ্ঠানের ফাইভ পয়েন্ট, তবে গ্রামীণ বা অনগ্রসর অঞ্চলের অন্তর্ভুক্ত স্কুল কলেজের জন্য ফোর পয়েন্ট এইট থ্রি যে যোগ্যতা রয়েছে সিজিপিএ সেটার প্রয়োজন হবে। এবং বৃত্তির পরিমাণ আমি বললাম যে প্রতি মাসে পঁচিশশো টাকা দুই বছর দেওয়া হবে, দুই বছরে টোটাল ষাট হাজার টাকা উপবৃত্তি দেওয়া হবে। বৃত্তির অন্যান্য নীতিমালা অনুযায়ী এখানে কিছু নির্দেশনা দেওয়া রয়েছে। যেসব ছাত্রছাত্রীরা সরকারি বৃত্তি ব্যতীত অন্য কোনো উৎস থেকে বৃত্তি পাচ্ছেন তারা ডাচ বাংলা ব্যাংকের শিক্ষাবৃত্তির জন্য যোগ্য বলে বিবেচনা হবেন না। গ্রামীণ অনগ্রসর এলাকার অবস্থিত শিক্ষা প্রতিষ্ঠান থেকে উত্তীর্ণ ছাত্রছাত্রীদের জন্য বৃত্তির শতকরা নব্বই ভাগ নির্ধারিত থাকবে এবং মোট বৃত্তির শতকরা পঞ্চাশ ভাগ ছাত্রীদের প্রদান করা হবে। আবেদনকারীকে চতুর্থ বিষয় ব্যতীত প্রাপ্ত জিপিএ অবশ্যই সঠিকভাবে উল্লেখ করতে হবে, অন্যথায় আবেদনটি প্রাথমিক পর্যায়ে বাতিল বলে গণ্য হবে। দু হাজার পঁচিশ সালে এসএসসি সমান পরীক্ষায় উত্তীর্ণ আগ্রহী উপযুক্ত যোগ্যতা সম্পন্ন ছাত্রছাত্রীদের অনলাইনে app dot Dutch Bangla bank dot com slash D B B L scholarship এই ঠিকানায় গিয়ে আবেদন করতে হবে। আবেদন করার ক্ষেত্রে লাগবে হচ্ছে পাসপোর্ট সাইজের রঙিন ছবি, পিতামাতার পাসপোর্ট সাইজের ছবি, এসএসসি বা সমমান পরীক্ষার নম্বরপত্র বা প্রশংসাপত্রের কপি। এছাড়াও আবেদনকারীদের জন্য কিছু গুরুত্বপূর্ণ তারিখ রয়েছে। আবেদনের শেষ তারিখ হচ্ছে ছয়ই আগস্ট দুই হাজার পঁচিশ। ওয়েবসাইটের মাধ্যমে প্রাথমিকভাবে বাছাইকৃত প্রার্থীকে তালিকা প্রকাশ পঁচিশ আগস্ট দুই হাজার পঁচিশ। প্রাথমিকভাবে বাছাইকৃত প্রার্থীদের ডাচ বাংলা ব্যাংকের উপযুক্ত ওয়েবসাইট থেকে প্রাইমারি সিলেকশন লেটার এবং প্রদত্ত নির্দেশনা প্রিন্ট কপি সহ সকল কাগজপত্রের সত্যতা যাচাইয়ের জন্য ডাচ বাংলা ব্যাংকের যে কোনো শাখা অফিসে অবশ্যই উপস্থিত থাকতে হবে। এই উপস্থিত হওয়ার তারিখ হচ্ছে ছাব্বিশ আগস্ট দুই হাজার পঁচিশ থেকে পনেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। চূড়ান্ত যে ফলাফল সেগুলো ওয়েবসাইটে পেয়ে যাবে। ওয়েবসাইটটি হচ্ছে app dot Dutch Bangla bank dot com D B B L scholarship. তো এই হচ্ছে আমাদের আজকের যে আপডেটটি দুই হাজার পঁচিশ সালে এসএসসির যে শিক্ষাবৃত্তি সেটার ডাচ বাংলা ব্যাংক থেকে দেওয়া হচ্ছে। তো আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবে এবং চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে শিক্ষা সংক্রান্ত তথ্য সবার আগে তোমার কাছে পৌঁছে যায়।